নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনি কি শ্রমশ্রী প্রকল্পে টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন? মাসে মাসে ৫০০০ টাকা পাওয়ার জন্য আপনার আবেদনটি কি পর্যায়ে রয়েছে, অ্যাপ্রুভ হলো কিনা, রিজেক্ট হলো কিনা, কিভাবে চেক করবেন, বা কাদের কাদের নাম রিজেক্ট হলো বা কি কারণে রিজেক্ট হচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু আপনারা মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। তো কি প্রসেসে চেক করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো আমাদের চ্যানেলে কিন্তু শ্রমশ্রী প্রকল্প এবং পরিযায়ী শ্রমিকের আবেদন, এই দুটোরই আবেদন কিভাবে করতে হয়, অফলাইন অনলাইন সমস্ত কিছু নিয়ে ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। কারা টাকা পাবে কারা পাবে না এই সকল বিষয়গুলো নিয়েও কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। চলুন এবার আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি শ্রমশ্রীর আবেদন যারা করে ফেলেছেন আপনারা স্ট্যাটাস কিভাবে চেক করবেন।
আপনারা সবার প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে এসে সার্চ করবেন কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টালটা। তো এটা গুগলে সার্চ করলে আপনার সামনে কিন্তু Government of West Bengal O department of labour এনাদের কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে। এখন একটু সার্ভার সমস্যা রয়েছে, সেই কারণে কিন্তু এই ওয়েবসাইটটা খুলতে একটু সমস্যা হচ্ছে বা সার্চ করে নিয়ে আসতে একটু সমস্যা হচ্ছে। তবে এটা 3 তারিখের পরে সমস্যাটার সমাধান হয়ে যাবে, তখন কিন্তু আপনারা সহজেই এই ওয়েবসাইটের ভেতরে চলে আসতে পারবেন। তো আমরা সম্ভব হলে ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু সহজে বর্তমানেও আসতে পারবেন এই ওয়েবসাইটের ভেতরে। এবার এখানে আসার পর প্রথম কাজ হবে নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ইউজার লগ ইন /রেজিস্ট্রেশন বলে অপশান রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন ফর্ম রয়েছে, এই লগ ইন ফর্মে আপনি ক্লিক করবেন। লগ ইন ফর্মে ক্লিক করার পর এখানে তিনটা অপশান আপনারা পাবেন। তো এখান থেকে আপনাদেরকে বেনিফিশিয়ারি যেটা রয়েছে বেনিফিশিয়ারিটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারটা দিয়ে আপনি শ্রমশ্রী প্রকল্পের আবেদনটা অ্যাপ থেকে করেছিলেন বা যেই ফোন নাম্বারটা আপনি দিয়েছিলেন শ্রমশ্রী প্রকল্পে সেই ফোন নাম্বারটা আপনি এখানে দেবেন। দিয়ে জেনারেট ওটিপি বোতামে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে বসাবেন, দিয়ে অথেন্টিকেট বোতামে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে ট্র্যাক স্ট্যাটাস, এই ট্র্যাক স্ট্যাটাস অপশানে আপনি ক্লিক করবেন। স্ট্যাটাস অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম চলে আসবে ক্লেম নাম্বার। যদি আপনি শ্রমশ্রী প্রকল্পে ওই ৫০০০ টাকা পাওয়ার আবেদন করে থাকেন, এককালীন বলুন বা আপনি মাসে মাসে ৫০০০-এর বলুন বা জব কার্ডের আবেদন বলুন, কোনো যদি আবেদন আপনি অ্যাপ থেকে শ্রমশ্রী প্রকল্পের করে থাকেন, আপনার প্রতিটি আবেদনের জন্য ক্লেম নাম্বার কিন্তু দেয় যখন আপনি আবেদনটা করেন। তো সেই নাম্বারগুলো কিন্তু এখানে এই ওয়েবসাইটের ভেতরেও শো হচ্ছে। তো ট্র্যাকিং স্ট্যাটাসে আমরা গেলাম, এখানে দেখতে পাচ্ছি আমরা সেই ক্লেম নাম্বারগুলো এখানে দেখাচ্ছে 1 2 3 করে করে। তারপর ক্লেম ডেট কবে কবে আমরা ক্লেম করেছি সেই তারিখগুলো দেখাচ্ছে, 27 27 28, তিনটা তারিখ দেখাচ্ছে এখানে। তারপর এখানে ক্লেম টাইপে দেখতে পাচ্ছেন যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, আমাদের ক্লেমটা কিসের জন্য এখানে দেখাচ্ছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, মানে ভ্রমণ সহায়তার জন্য আমরা কিন্তু এককালীন যে ৫০০০ টাকা সেটার ক্লেমটা আমরা করেছি, তো সেই কারণে এখানে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স দেখাচ্ছে। তো আপনারা যারা যেই রকমের ক্লেম করবেন, মাসে ৫০০০ টাকা পাওয়ার ক্লেম করলে সেই রকম ক্লেম টাইপের ঘরে সেই নামটা দেখাবে। যদি আপনি জব কার্ডের করে থাকেন সেক্ষেত্রে এখানে আপনার কর্মশ্রী যেটা হচ্ছে আপনার জব কার্ডের সেই কর্মশ্রী দেখাবে, বা যেরকম আপনি করবেন ঋণের জন্য করলে এখানে ঋণের রং ঋণ লেখা থাকবে। তো আপনি যেটার জন্য আবেদন করেছেন, শ্রমশ্রীর তো বিভিন্ন রকম ধাপ রয়েছে, তো যেই সুবিধাটা পাওয়ার জন্য আপনি আবেদন করেছেন সেই সুবিধাটা এই ক্লেমস টাইপের ঘরে দেখাবে। এবং স্ট্যাটাসের ঘরে যেহেতু এই আবেদন করা হয়েছে সেই কারণে এখন পেন্ডিং রয়েছে। এখানে যখন আপনাদের আবেদনগুলো ভেরিফিকেশন করে অ্যাপ্রুভেল দিয়ে দেবে তখন কিন্তু এখানে অ্যাপ্রুভড হয়ে যাবে। তারপর এখানে আপনার ব্লকের নাম, তারপর RLO মানে এখানে মেনলি SDO office সেটা কিন্তু থাকে। পরপর যে ধাপে ধাপে অ্যাপ্রুভেলগুলো দেওয়া হবে বা কার আন্ডারে রয়েছে সেগুলো কিন্তু সমস্ত কিছু এখানে দেখিয়ে দেবে। তারপর এখানে আরেকটা জিনিসও দেখতে পাবেন, বাম দিকে দেখুন একটা চোখের আইকন রয়েছে অ্যাকশন। তো এই অ্যাকশনের ভেতরে আপনি যদি কোনো একটা ক্লেমকে পার্টিকুলারভাবে দেখতে চান এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখানে আপনার বেনিফিশিয়ারি ডিটেলস সমস্ত কিছু দেখতে পাবেন, নাম, MWN number, Aadhaar number, claim type, কত টাকা ক্লেমের জন্য আপনার আবেদন হয়েছে, আপলোডেড ডকুমেন্ট, সমস্ত তথ্য কিন্তু এখানে দেখাবে। তবে এই সাইডে একটু এখন সমস্যা রয়েছে, সেই কারণে এই তথ্যগুলো অনেক সময় এখন দেখাচ্ছে না, তবে ভবিষ্যতে কিন্তু এখানেও আপনারা সমস্ত তথ্যগুলো কিন্তু দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করে থাকলে আপনাদের আবেদনগুলো কি পর্যায়ে রয়েছে বা কোনটার ক্লেম হয়েছে, কত টাকা ক্লেম হয়েছে, আপনার সমস্ত কিছু তথ্য আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন।
তো এইভাবে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। বর্তমানে স্ট্যাটাস চেক করলে বেশিরভাগই দেখা যাচ্ছে পেন্ডিং হয়ে রয়েছে। আর আরেকটা বিষয়, অনেকেরই কিন্তু এখনো তারা আবেদনই করতে পারেনি, কারণ বেশ কিছুদিন অ্যাপ বন্ধ রয়েছে, সেই কারণে আবেদন করা যাচ্ছে না। একমাত্র শ্রমশ্রী প্রকল্পের আবেদন এখন মোবাইল অ্যাপ থেকেই করা যাচ্ছিল, তো সেই অ্যাপটাও কিছুদিন বন্ধ রয়েছে, সেই কারণে করা যাচ্ছে না। তো চিন্তা করবেন না, আবারও চালু হবে বা আরো অন্যান্য বিকল্প পদ্ধতি, ওয়েবসাইট বলুন বা হয়তো ফর্মও কোনো প্রকাশ করতে পারে সরকার, যদি সেরকম কোনো বিকল্প পদ্ধতি চালু করে সেটাও জানিয়ে দেবো শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার জন্য। তো একদমই টেনশন নেবেন না, যারা আবেদন করতে পারেননি আমাদের জন্য কিন্তু বিকল্প পথ আসছে বা বিকল্প পদ্ধতি সরকার নিয়ে আসছে। আর যাদের যাদের নাম পেন্ডিং রয়েছে আপনারাও একদমই চিন্তা করবেন না, আমাদের আবেদনগুলো খুব শীঘ্রই অ্যাপ্রুভ হবে। যেহেতু এখন প্রচুর প্রচুর আবেদন জমা পড়ছে বা শ্রম দপ্তরের আধিকারিকরা, স্টাফরা তারাও একটু চাপে রয়েছে, সেই কারণে আমাদের আবেদনগুলো আগে ভেরিফিকেশন করবে, সমস্ত কিছু যাচাই করবে, আপনি যোগ্য না অযোগ্য সেগুলো যাচাই করবে। যাচাই করার পরেই কিন্তু আপনার আবেদনটা অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পর আপনার যে ক্লেমটা অ্যাপ্রুভ হবে, যত টাকার ক্লেমটা অ্যাপ্রুভ হবে, এককালীন ৫০০০ টাকার ক্লেম অ্যাপ্রুভ হলে আপনি ৫০০০ টাকা পাবেন। আর যদি ওই যে মাসে মাসে যেটা ৫০০০ টাকা করে দেবে সেটা অ্যাপ্রুভ হলে আপনি মাসে মাসে ৫০০০ টাকা করে পাবেন। আর যাদের ওই যে ঋণের অ্যাপ্রুভ হবে বা জব কার্ডের আবেদনের অ্যাপ্রুভ হবে, যেগুলো যেগুলো অ্যাপ্রুভ হবে সেই রকম সুযোগ সুবিধা কিন্তু তারা পেতে থাকবেন। তো এইভাবে কিন্তু বর্তমানে স্ট্যাটাস চেক করা যাচ্ছে। তবে পরবর্তী সময়ে আরও যদি নতুন কোনো আপডেট আসে সেই নিয়েও কিন্তু আমরা চ্যানেলে ভিডিও দিতে থাকবো। তো অবশ্যই নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।